আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে এই ভিডিওতে জানবো যাদের পেটের মধ্যে পাথর হয়, পেটের মধ্যে হয়, পিত্তথলিতে হয়, শরীরের যে কোনো জায়গার মধ্যে যদি পাথর হয়, ওই পাথর নরম করার জন্য অথবা ওই পাথর যেন আপনার কোনো ক্ষতিকর না করে, অপারেশন করতে না হয়, পাথরটা দূর হয়ে যায়, ভালো হয়ে যায়, আল্লাহ পাকের রহম আসে, এমনই একটা আমল আজকে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি সেই দোয়াগুলা এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাকে এই আমলটা করার জন্য অবশ্যই এবং কাবার দিকে ফিরে এই আমলটা করতে হবে। যে কোনো রাতের বেলা পবিত্র অবস্থায় জাফরান কালি দিয়ে লিখতে হবে। মেশকা আম্বর জাফরান, এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন, zero eight nine six four two six four nine four. তো এই দোকান থেকে চাইলে আপনারা আসল কালি নিয়ে নিতে পারেন এবং এখান থেকে কালি নিয়ে এই সূরাটা লিখবেন। এটা লিখে এক লিটার পানিতে ভিজিয়ে রাখবেন এবং এই পানিটা সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা, সকালে একবার সন্ধ্যায় একবার, মানে অন্য অন্য পানির সাথে মিলিয়ে ওষুধের মতো এভাবে এক মাস সেবন করেন। একবার লেখার মাধ্যমে পানিতে দিলে লেখা চলে যাবে, কাগজটা তো ফেলেই দিবেন। এভাবে করলে তিরিশ, এক মাস না চল্লিশ দিন, চল্লিশ দিন করলে পাথরের রোগ খণ্ড হয়ে পেশাবের সাথে পায়খানার সাথে বের হয়ে যাবে। সেই সূরাটা হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। এটা তিরিশ নম্বর পাড়ার মধ্যে রয়েছে। আমি বলে দিচ্ছি, যাদের বাসায় কোরআন আছে খুলে দেখে নেবেন, অনেকে বাংলা খুঁজেন। সূরা আলাম নাশরাহ ছোট একটা সূরা, চাইলে যে কেউ করতে পারেন, সূরা ফাতিহার মতোই। আমি বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আরবিতে লিখবেন আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।